হে এভরিওয়ান, তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর আজকে বোন আমার কাছে ফার্স্ট টাইম বলেছে যে আমাকে চাউমিন বানিয়ে ওকে খাওয়াতে হবে। সো I don't know আমি কীভাবে বানাবো, কী করবো, কারণ এটা প্রথমবার বানাবো। তো চলো চেষ্টা করা যাক, ভালো খারাপ যাই হোক তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো হয় তাহলেই পোস্ট করবো, আর যদি ভালো না হয় তাহলে পোস্ট করবো না। না না মজা করছিলাম, চলো স্টার্ট করা যাক, আশা রাখছি ভালো হবে। চলো, তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে চাউমিনটা রাখা, এখানে একটু পেঁয়াজ কেটে দিয়েছে, লঙ্কা, সাথে এখানে রয়েছে একটুখানি আলু জিরে জিরে করে কাটা, আর এখানে ডিম নেবো আমি। তো চলো স্টার্ট করি, আগে তেল দিয়ে দিই কড়াইয়ে। তো আমি এখানে তেলটা দিয়ে দিলাম, এখন আপাতত এতটাই দিলাম, তারপর লাগলে আবার দেবো। তো গ্যাস ওপেন করে দিয়েছি, এখানে তেলটা গরম হোক। তো এইদিকে আরেকটা বাটি বসিয়ে নিয়েছি, এখানে এখন একটু জল দিয়ে দিলাম, আর এতে দেবো হচ্ছে একটু সাদা তেল, তাতে দেবো একটু নুন, আর চাউমিনটাকে এর মধ্যে এখন আপাততভাবে দিয়ে দিয়ে দেবো। তো এখানে সাদা তেল আর নুন দিয়ে দিয়েছি, জলটা একটু ফুটুক, তারপর এখানে চাউমিনগুলো দেবো, এখানে রাখা আছে। আর এদিকে তেল অলরেডি ফুটে গেছে, চলো পেঁয়াজটা আর আলুটাকে এর মধ্যে দিয়ে দিই এখন। তো এখানে আমি এখন সমস্ত পেঁয়াজ আর যে আলুটা আছে সেটা এখন ভাজা ভাজা করতে দিয়ে দেবো। বন্ধ করে দেবো। তো একটু নাড়াচাড়া করে নিই, বন্ধ করে দেবো ওইটুকুনি। এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভাজা ভাজা করে নিয়েছি। আর এই যে এখানে চাউমিনটাও প্রায় হয়ে গেছে। আর ডিমটা রাখলাম এখানে, ডিমটা ফাটিয়ে দেবো বলে ভাজবো আর কি। আর এখানে এই যে সসগুলো সব নিয়েছি, পাস্তা সস, এখানে আছে চিলি ফ্লেক্স, এখানে আছে হচ্ছে আরেক রকমের সস, এখানে আছে হচ্ছে যাই হোক কিছু একটা ছিল, তারপর সেখানে আরেকটা হচ্ছে ফ্রেশ টমেটো কেচাপ আর কি। তো সসগুলো সবই এখানে নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। তো চলো আলুটা ভেজে নিই, তারপর আবার আসছি। তো এখানে সসগুলো তিন রকমের দিয়ে দিলাম, এবার একটু নাড়াচাড়া করব। তো আলুটা এখানে সমস্ত কিছু দিয়ে দিলাম, যা যা সস আছে সবই দিয়ে মোটামুটি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি এখন। চিলি ফ্লেক্স থেকে শুরু করে টমেটো কেচাপ থেকে দু রকমের সস যা যা ছিল সব দিয়ে দিলাম। এবার আলুটাকে নাড়াচাড়া করে নিই একটু। এখানে সাইড করে নিয়েছি, আর পাশেই ডিমটা দিয়ে দিলাম, আলাদা জায়গায় আর করতে হলো না। এবার ডিমটাকে এখানে একটু ভেজে ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এই যে এটা একটুখানি ততক্ষণ ভাজা ভাজা হোক, এরপর চাউমিনটা দেবো এর মধ্যে। তো চাউমিনটা দিয়ে দিয়েছি এখানে, এখন একটু নাড়াচাড়া করছি। তো এখানে সস, চিলি ফ্লেক্স আর অরিগানো তিনটেই আমি দিয়ে দিয়েছি উপর দিয়ে। তো হালকা হাতে একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে তারপরে তুলে নেব।
আর আমার চাউমিন রেডি। তো চলো এবার সার্ভ করার পালা, জানি না কেমন হয়েছে, চলো। তো যেহেতু বোনের জন্য আজকে বানানো, বোন বলেছিল, আবদার করেছিল, তাই জানি না কেমন হয়েছে, চলো বোনকে গিয়ে দিই, তারপর দেখি ও কেমন হয়েছে বলে। আর কিছুটা আমার জন্য রেখে দিয়েছি, তো চলো বোনকে গিয়ে আগে দিই। তো চলো এবার আমার জন্য নিয়ে আসি। বোন তুই বল কেমন হয়েছে?
অসাধারণ।
তো আমি মোটামুটি বানিয়েছি, প্রথমবার বানিয়েছি। তো চলো আমি টেস্ট করে দেখি, আর মাকেও একটু দিই, দেখি মা কেমন বলে। চলো তো এই আমার জন্য নিয়ে এসেছি, এখানে একটুখানি মা খাবে, আর এই হচ্ছে বোন।
না না কেন খেয়ে নাও।
তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।